আমেরিকাতে প্রতি বছর নভেম্বর মাসের তিন তারিখে ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়, যাতে করে সবাই আর কি দিনের আলো থাকতে থাকতে তাদের সব কাজ শেষ করে বাসায় এসে পৌঁছাতে পারে। এটা প্রতি বছরই হয়। একবার হচ্ছে গিয়ে মার্চ মাসে ঘড়ির কাঁটা এগিয়ে দেওয়া হয়, আর নভেম্বরের তিন তারিখে হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটা পিছিয়ে দেওয়া হয়। তো এই কিছুদিন আগে আর কি ঘড়ির কাঁটাটা পিছিয়ে দেওয়া হলো, তো তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়ে যায়। আগে যেমন সন্ধ্যা হতে হতে একদম রাত আটটা বেজে যেত, এখন তো দেখা যায় ছয়টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায়। আর যেহেতু শীতকাল চলে আসছে, শীতের দিনটা তো একটু সবসময় ছোটই হয়, রাতটা বড় হয়। তো আমরা বাচ্চাদের নিয়ে আর কি এই দিন পার্কে গিয়েছিলাম যে কিছুদিন পরেই হয়তো বা ঘড়ির কাঁটা পিছিয়ে যাবে, তো তখন দেখা যাবে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে, এভাবে পার্কে আর আসা যাবে না। তো এই কারণেই আমরা পার্কে গিয়ে ওই দিন আর কি প্ল্যান করেছিলাম যে পার্কে যেয়ে রান্নাবান্না করে আর কি পিকনিকের মতো করা হবে। আর কি রান্নাটা হচ্ছে গিয়ে শুধু ইলিশ মাছ ভাজা আর ডিম ভাজা, আর বেশিরভাগ রান্নাগুলো আমরা বাসা থেকেই করে নিয়ে গিয়েছিলাম, যাতে বাচ্চাদের সাথে আমরা সময় কাটাতে পারি, আবার নিজেরাও একটু গল্প করতে পারি। দেখা যায় বেশি রান্নার আয়োজন থাকলে গল্পটা করা যায় না বা এনজয় করা যায় না। তো এইটা হচ্ছিল গিয়ে জাম, মানে এখন কিন্তু জামের সিজন না, কিন্তু এটাও এটা হচ্ছে গিয়ে ফ্রোজেন জাম। তো এই জামটা আমরা এখানে বানিয়ে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছিল, সাথে রবিবার দিন ছিল তো অনেক মানুষ ছিল। আমরা যেমন এক পার্কের এক পাশে বসে রান্না করছিলাম, তেমনি অন্য পাশে অনেক লোকজন ছিল। আর এখানে সব কিছু আর কি রাখা হয়েছিল, যদিও একটু এলোমেলো, মানে সব কিছু মাত্র এনে রাখা হচ্ছিল। আর বাচ্চারা অন্য পাশে খেলছিল। আর এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছিল, আর সাথে ছিল পেঁয়াজ আর মরিচ ভাজা হচ্ছিল। আর এই যে ছোট্ট একটা চুলা, এটা হচ্ছে পোর্টেবল চুলা, এটাও সাথে করে নিয়ে যাওয়া হয়েছিল। তো ইলিশ মাছ ভাজা মোটামুটি কমপ্লিট। তো আমরা এখানে বসে জাম খাচ্ছিলাম, জামের আটি ছুঁড়ে মারছিলাম। এই কাঠবিড়ালিটা ভাবছিল যে এগুলো হয়তো বা বাদাম, তো সেই জামের আটিগুলোই খাচ্ছিল। আর এখানে ডিম ভাজার প্রস্তুতি চলছে। তো দিনের আলোতে হয় কি, দিনটা একটু বড় হলে অনেক কাজ করা যায়। আর এখন যেহেতু শীতকালের মতোই, মানে একটু একটু শীত পড়েছে, এখানে তেমন একটা শীত পড়ে না, দেখা যায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এই যে অনেক দিন আমরা পার্কে যাই না, কারণ এই যে সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই দিন এত সুন্দর ওয়েদার ছিল, আর দুপুরবেলা বাইরে এক ফোঁটাও মেঘ ছিল না, আকাশটা ছিল একদম পরিষ্কার। আর রবিবার দিন হচ্ছে গিয়ে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাওয়া হয়, বাচ্চারাও একটু বাসার বাইরে যেতে চায়, যেহেতু সারা সপ্তাহ স্কুল থাকে, ওরাও একটু বাইরে ঘুরতে নিয়ে গেলে, পার্কে নিয়ে গেলে খেলতে পারে, সাথে ফ্রেন্ডদের সাথেও দেখা হয়। আর এখানে ভাত রান্না হচ্ছিল, সাথে চা রান্না হচ্ছিল। খাওয়া দাওয়া শেষে একটু চা না হলে তো হয় না, বাঙালি আড্ডা, বাঙালি গল্প একটু চা দিয়েই শেষ করতে হয়। আর এই যে সবাই খেলছিল। আর এই পার্কটার একটা ভালো ব্যাপার হচ্ছে, এই পার্কের উপরে এরকম উপরে তাঁবু দেওয়া আছে, মানে রোদটা গায়ে লাগে না, বাচ্চাদের আরাম করে খেলতে পারে। আর এখানে চা বানানো হচ্ছিল, সাথে চায়ের সাথে ছিল কেক। তো সবাই মজা করে অনেক খাবার দাবার খাওয়া হয়েছিল, ভর্তা ছিল, মাছ মাংস সব কিছু নিয়ে অনেক সুন্দর একটা সময় কাটে। আর এই যে অতিথি পাখিদের আসা শুরু হয়ে গিয়েছে, মানে অন্যান্য স্টেটে তো শীত পড়ছে, ফ্লোরিডায় এত বেশি শীত পড়ে না, তো অন্যান্য স্টেট থেকে দেখা যায় অনেক মানুষও এখানে চলে আসে। আর এই যে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই আর কি বাড়ির পথে রওনা দিয়েছি।